হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটি দিয়ে তুলে ধরছি দু হাজার চব্বিশ সালের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন তথা দ্বিতীয় একক মূল্যায়ন তথা সেকেন্ড ইউনিট টেস্ট তথা সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন তথা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য একটি স্কুলের সপ্তম শ্রেণীর কর্মশিক্ষা তথা ওয়ার্ক এডুকেশনের এক সেট প্রশ্নপত্র তুলে ধরছি প্রশ্নপত্র তুলে ধরছি। তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিও পুরোটা দেখো, প্রশ্নটি লক্ষ্য করো, একেতে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে মোট দশটি প্রশ্ন রয়েছে, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। অষ্টম দেখো, এর দাগে, বির দাগে, সির দাগে, ডির দাগে, ইর দাগের প্রশ্নটি লক্ষ্য করেছ? তারপরে এফ এর দাগে লক্ষ্য করো, জির দাগে, এইচ এর দাগে, জের দাগে, আই দাগে, জের দাগে। এবার দুই দাগে কী রয়েছে লক্ষ্য করো। দুই দাগে রয়েছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিল করো। মোট এখানেও পাঁচটি রয়েছে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। কোনো এক্সট্রা প্রশ্ন নেই, কোনো অপশনাল নেই। যতগুলো প্রশ্ন হয়েছে ততগুলোর প্রশ্ন তোমাদের উত্তর করতেই হবে। ওকে।